সিভিক ভলেন্টিয়াররা, নাকি গোটাটাই ভোটের অঙ্ককে মাথায় রেখে? এরকম নানা কথা শোনা যাচ্ছে। এ নিয়ে বিজেপি নেতৃত্বের দুই সুর।
তাদের যদি যোগ্যতা থাকে তাদের চান্স দেওয়া উচিত। তাদেরকেও পরীক্ষার ভিতর দিয়ে আসতে হবে, কারণ তারা অনেক বছর সেখানে কাজ করছেন, তারা সারা জীবন টেম্পোরারি থাকবেন না। যদি নিতে হয় প্রথম তাদের চান্স দেওয়া উচিত এবং পরীক্ষাও দিতে হবে। হতে পারে ভাইভাতে বা অন্য কোথাও তাদের একটু বিশেষ সুবিধা দিতে হবে, কারণ তাদের অভিজ্ঞতার জন্য, তার দিন কাজ করছে, বিশেষ সুবিধা দেওয়া উচিত তাদের। এটা টোপ দেওয়া হয়েছে এই।
যারা সিভিক ভলেন্টিয়ার তারা তো সার্ভিস দিলেন এবং তারা এই সিস্টেমটার সঙ্গে, কাজের সঙ্গে অনেকটা অভ্যস্ত হয়ে গেলেন, প্র্যাকটিক্যালি অনেকটা প্রশিক্ষণও হয়ে গেল হাতে কলমে। তো তাদের মধ্যে যারা ভালো কাজ করছেন, অভিজ্ঞতা ভালো বেড়ে গিয়েছে, তাদের যদি এই উন্নীত করা যায়, তো এই ভাবনার মধ্যে দোষটা কোথায়?
সোমবার পনেরোটি দপ্তরের সচিবকে নিয়ে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি নির্দেশ দেন সিভিক ভলেন্টিয়ারদের কিভাবে পুলিশের কাজে লাগানো যায় তার রূপরেখা তৈরি করতে। শুধু তাই নয়, বাইশে ফেব্রুয়ারি কলকাতা পুলিশের কনস্টেবল নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানে উল্লেখ করা আছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য দশ শতাংশ পদ সংরক্ষণ করা হবে। পয়লা জানুয়ারি কর্মক্ষেত্রে তিন বছর পূর্ণ করা সিভিক ভলেন্টিয়াররা আবেদন করতে পারবে। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত ঘিরেই সরগরম বঙ্গ রাজনীতি।
তারা পুলিশদের সাথে থেকে কি ধরনের সহযোগিতা করেন এবং মানব জীবনে তাদের আজকে ভূমিকা তাই কি, তাই তাদের মধ্যে থেকে যারা ভালো কাজ করবে তাদেরকে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে যদি কনস্টেবল পদে নিয়োগ করা যায় সেটা দেখার জন্য তিনি সরকারকে নির্দেশ দেন।
রুবেল পেপারটা দাও তো আজকে।
এক্ষেত্রে তো অগ্রাধিকার সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদের আগে রইলো, কিন্তু যারা বছর বছর ধরে অপেক্ষা করে রয়েছেন, যে যারা পুলিশ কনস্টেবলের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা প্রশিক্ষণ নিচ্ছেন, তাদের কি হবে? এখন তো অগ্রাধিকার হয়ে গেল সিভিক ভলেন্টিয়ারদের।
দেখুন, অগ্রাধিকার কথাটা আপনি বলছেন এটা ঠিক, তার মানে এই নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সাধারণ যারা ছেলেমেয়েরা, যারা সিভিক ভলেন্টিয়ার ছাড়া যারা এমনি পুলিশের জন্য পরীক্ষা দেয়, প্যানেল আপ হয়ে চাকরি পায়, তাদের চাকরিটা বন্ধ হয়ে যাবে। আমরা জানি যে কোনো চাকরিতে এক্সট্রা ক্যারিকুলার সার্টিফিকেট ইস্যু হয়, যে কেউ যদি ভালো খেলে থাকে, কারোর যদি কম্পিউটার সার্টিফিকেট থাকে, কেউ যদি কোনো বিষয়।